Hello everyone, good evening. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকে কোনো ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আসলে হচ্ছে আজকে একটু এক জায়গায় গেছিলাম, একটু বিজি ছিলাম, তো যাই হোক এডিটিং করতে পারিনি। ওই জন্য ভাবলাম চলো তাহলে, অনেকদিন থেকেই ভাবছিলাম যে তোমাদের সাথে মানে আমি যেগুলো আর কি ডেলি ওয়্যারে মানে যে জুয়েলারিগুলো আমি সবসময় মানে বলতে পারো বারো মাস পরে থাকি, তো সেগুলোই আমি শেয়ার করব তোমাদের সাথে। তো সেই জন্য বসে গেছি। তো মানে যেগুলো আমি সবসময় পরে থাকি, সবসময় আমার সাথে থাকে যেগুলো, আমি যেখানে যাই মানে এগুলো মানে বারো মাস, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তার সাথেও নতুন আরেকটা আছে যেটা তোমরা যেটা সম্পর্কে একদমই জানো না, যেটা জানানোই হয়নি, তো সেরকম নতুন আরেকটা জুয়েলারি তোমাদেরকে আমি দেখাবো, যেটা তোমরা হয়তো জানো। ওটাও আমি আর কি রেগুলার ইউজের জন্যই করা, তো তোমরা দেখলে বুঝতে পারবে। তো এই মানে ডেলি ওয়্যারের জুয়েলারিগুলোর সাথে আমি ওটা যেটা মানে নতুন ওটা ওটাও তোমাদেরকে আজকে শেয়ার করে দেবো। তো বসে পড়েছি, দেখতে পাচ্ছ বেশি নেই, কারণ ডেলি ওয়্যারে তো আর মানুষই সবসময় যে এক গাদা পরে থাকে তা তো না, যেগুলো আর কি হাতে কানে গলায় সবসময় থাকে সেগুলোই শেয়ার করব। তো আমার ডেলি ওয়্যারে যেগুলো আর কি মানে তোমাদের দাদাভাই আমাকে সবসময় পরার জন্য করে দিয়েছে, তো চলো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো ভিডিও তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে ভিডিওটা আর কি গোল্ড জুয়েলারি কালেকশনের উপরে ডেলি ওয়্যারের। তো চলো তোমাদেরকে ফার্স্টেই বলি, এই যে যেটা দেখতে পাচ্ছ শাখা বাঁধানো, এটা তো সবসময় হাতেই থাকে, এটা তো কোনো মানে ইয়ে করার কোনো ব্যাপারই না। তো এটা হচ্ছে একটা পাতের যে মানে সবসময় রেগুলার ইউজের জন্য, একদম বলতে পারো ছেঁচে পরার জন্য। তো এটা হচ্ছে আমার বিয়ের পর তোমাদের দাদাভাই প্রথম পুজোতে আমাকে ব্রেসলেট শাখা করে দেয়, যেটা দেখো মানে ওটা একটা হেভি ওয়েটের শাখা, যেটা সবসময় তো ইউজ করা সম্ভব না। তো তোমাদের দাদাভাই বলেছিল ওটা সবসময় তুমি পরে থাকবে, কেন পরো না কেন পরো না। তো অত সুন্দর একটা জিনিস আর অত সুন্দর ওরকম একটা হেভি ওয়েট সবসময় রেগুলার ইউজ সম্ভব না। মানে মেয়েরা দেখবে একটু গয়না একটু শাড়ির প্রতি একটু শৌখিন হয় বেশি, এগুলোকে মানে মানে কি বলবো মানে বলো নিজের থেকেও বেশি যত্নে আগলে রাখে। তো সেই জায়গায় না ওইরকম পরে সবসময় কত ও বলেছিল না পরলে জিনিস নষ্ট হবে কি করে, ইয়ে হবে কি করে, আবার নতুনত্ব কি করে বানাবে, তাহলে তো তোমার এটাতেই তোমার লাইফ। আমি বলছি হ্যাঁ এটাতেই আমার লাইফ যাবে, আর দরকার নেই। তো সেই জন্য ও বলেছিল তাহলে সবসময় পরেও তো থাকার দরকার একটা কিছু শোনার, তাহলে কোনগুলো পরতে পারবে তুমি। তো আমি বললাম এরকম পাতেরগুলো পরা যায়। তো সেবার পুজোতে এটা আমাকে গিফট করেছিল, পাতের এই যে শাখা বাঁধানোটা। তো এটার আর কি দেখবো সিম্পল পাতের এইটা, যেটা তো সবসময় থাকেই পরা। তো তারপরে দেখাই, আহ দাঁড়াও, এই যে এক জোড়া পলা দেখতে পাচ্ছ, পাত আর একটা মানে যেটাকে চাঁদ মতো ডিজাইন আর মাঝখানে একটা করে ফুল, পাত একটা চাঁদ মতো ডিজাইন ফুল, এইটা। তো এটা হচ্ছে এখন আমি পরে থাকি আপাতত। হ্যাঁ মানে তবে দেখো এখন হয়তো আমার প্রায়ই দেখতে পারো এটা পরে থাকতে, তবে এটা আমি সবসময় ইউজ করি না, যাই হোক, তবে ভালোই পরি, অনেক পরলাম। আর তারপরে হচ্ছে এই যে একটা যেটা আইস কি বলে এটা লোহা বাঁধানো বা আইস যেটা বলে, তো এটাও তোমাদের দাদাভাই আমাকে দিয়েছিল যেবার আমার আর কি বার্থডেতে ফোন দিয়েছিল সেবারই মানে পহেলা বৈশাখে এটা দিয়েছিল। এটা সবসময় পরা থাকে। তবে কি বলতো মানে সবসময় না হয় মানে শাঁখা স্প্রেটা পরা থাকে বা এই পলাটা সবসময় পরি না, হয়তো কোথাও যাওয়া আসা, তবে মাঝে মধ্যে এখন ভালো ইউজ করি রেগুলার। তো ওই জন্য এই হচ্ছে আমার এই হাত জোড়া, দেখতে পাচ্ছ কেমন লাগছে। আর মেয়েদের তো বিয়ের পরে মানে কি বলবো শাঁখা সিঁদুরই মেয়েদের সব থেকে বড় অলংকার, যেটাতে মানে যেমনই হোক না কেন একটা মেয়ে মানে তার শাঁখা সিঁদুরেই তার সৌন্দর্যটাকে ফুটিয়ে তোলে, এটাই আমি মনে করি। আর যে যতই মডার্ন হোক না কেন শাঁখা সিঁদুর পরেও কিন্তু স্টাইলটা মারা যায়, তাই না? সেটা তার ব্যাপার, যার যার পছন্দ। আমার তো ভীষণ ভীষণ বলতে পারো এগুলো আমার মানে খুব পছন্দের অলংকার, এগুলো আমার ভীষণ শখের। যাই হোক, তো তারপরে তোমাদেরকে দেখাই এই যে একটা চেন, এটা হচ্ছে আমার চেন। তো এই চেনটা কিন্তু মানে আমার বিয়ের আগে যেটা আমি আইব্রো কালে পরতাম, ওই যে হয় না যেমন চোখ চোখ মতো, সেই অনেকে বলতো আহ জিলিপির প্যাচ টাইপের ওই চেন ছিল। তো ওইটা হচ্ছে, ওটাও আমি মানে তোমার হচ্ছে সেই মাধ্যমিক দেওয়ার পর থেকে একভাবে আজ পরলাম অনেক দিন। তো তারপরে কেটে গেছিলো, তারপর আবার তোমাদের দাদাভাই এটা করে দেয়। দেখো এটা ডিজাইনটা আমার যা পছন্দের কি বলবো, ওই যে ওই চেনটা আমার দিদুন করে দিয়েছিল আমাকে আমি মাধ্যমিকে ভালো রেজাল্ট করার জন্য। তো যাই হোক, তো তারপরে হচ্ছে মানে আমি যখন মানে আর কি বলবো মানে কলেজ টলেজে মানে পড়বো, ওই জন্য হয় না আইব্রো কালের একটা চেন দেখবে মেয়েদের গলায় একটা চেন আর একটা ফিঙ্গার রিংস থাকলে মনে হয় মেয়েদের ফুল লুকটা একদম মানে খুব সুন্দর একটা ইয়ে হয়। এটাই যথেষ্ট, আর কিছু দরকার হয় না। তো সেই জন্য দিদুন আমাকে রেজাল্ট বলেছিল ভালো করলে আমাকে চেন দেবে গিফট, তো দিয়েছিল, আমাকে অন্নপ্রাশনও দিয়েছিল চেন। তো তারপরেও মাধ্যমিকের রেজাল্ট ভালো করাতে দিয়েছিল। তো সেই চেনটা না আমার মনে হয়েছিল এমনি প্লেন যেমন চেন হয় ওরকম নেবো, তো দিদুন ওই ডিজাইনটা তখন উঠেছিল ওটাই করে এনে দিয়েছিল। তো যাই হোক, তারপরে আমার ইয়ে হচ্ছিল না, এটা দেখো কিছুটা করে চেন আর একটু করে কেমন একটা বক্স বক্স মতো, হয়তো ডিজাইনটা দেখা যাচ্ছে না, আমি তোমাদের ব্যাক ক্যামেরা দেখিয়ে দেবো। আর সাথে একটা পেন্ডেন্ট আছে যেটা হচ্ছে আমার প্রিয় মহাদেব, আমার ভোলা বাবা, সত্যি মানে ইনি আমার সাথে থাকলে আমি সমস্ত বিপদ আপদ সবকিছু থেকে রক্ষা পাই। এই যে সবসময় আমার সাথেই থাকে। তো এটা আমার সব সময় মানে সব সময় অন্য কিছু আমার আমার চেঞ্জ দেখলো এটা কখনো আমার গলার থেকে খুলতে দেখবে না, সবসময় আমার গলা থাকে বলতে পারো এটা আমার কাছে ভীষণ শুভ একটা জিনিস। তো যাই হোক, সেই জন্য মানে হাতে কানে গলায় সবসময় তোমাদের দাদা ভাই পরিয়েই রেখেছে। এই যে এটা আমার গলায় থাকে, তো ভীষণ, তো এটা পরে নেবো ভিডিও শেষে। তো আর এই যে একটা ফিঙ্গার রিং, উফ এটা তো আমার ভীষণ, এটা এটাও কিন্তু হচ্ছে দাঁড়াও হাতে না এখন একটু ঠিক, আগে খুব ঢিল ছিল এখন ঠিকঠাক হয়ে গেছে। এই যে দুটো হার্ট শেপের মাঝে আর হচ্ছে দুটো করে মোটর দেওয়া, এটা কিন্তু এই রিংটা কিন্তু হচ্ছে তোমাদের দাদাভাই না, তোমাদের দাদাভাইয়ের দেওয়া রিং তো আছে, এটা আমি সবসময় পরি কারণ ভীষণ সিম্পল ডিজাইন, তো সবসময় কমফোর্টেবল মানে ইউজের জন্য। এটা হচ্ছে আমার আইবুড়োকালে আমি যখন টিউশন পড়াতাম সেই টিউশন পড়িয়ে এটা আমার ইন প্রথম আমার রোজগারের ইনকামে gold বানানো, যেটা এখন আমার সাথে আছে। এটা আমার মানে বলতে পারো সব থেকে এটা আমার কাছে মানে সারা জীবন আগলে রাখবো, মানে ওই জন্য তোমাদের দাদাভাই মানে এটাকেই সবসময় পরে থাকতে বলে।
এটা আর এই যে পেন্ডেন্ট, এইটা এটাও আমি টিউশন পড়িয়ে যে মাইনাটা পেতাম সেটা থেকেই বানানো। তো বেশি দিন পড়াতে পেরেছিলাম না, ওই এক দু বছর মতো পড়িয়েছিলাম। তার মধ্যে তো প্রচুর প্রচুর কিছু করতাম। আর এই যে যেটা বললাম তোমাদেরকে নতুন, তো আমি না আগে কানে কিন্তু কিছুই আমি পরে থাকতে পারি না, আমার কানে ভীষণ প্রবলেম হয়। আমি ওই জন্য কোথাও কোথাও গেলাম তখন পড়লাম ঠিক আছে, ওই জন্য এই দেখো এই একটা যেটা সেফটি পিন বা বেলকুড়ি যেটা বলে, দেখো মোটর খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন, যেটা আবার ওপরে তিনটে তিনটে বল মতো আছে, আবার নিচে এই যে ঝুলগুলো আছে। তো এটা খুব সুন্দর একটা মানে সবসময় কমফোর্টেবল পরার জন্য। তো এটাই আমি এখন দেখবো সচরাচর সবসময় ইউজ করি। এটা একটা নতুন কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিলাম, মানে নতুন একটা কিউট পাড়া ছোট্ট একটা gold jewellery. তো এটা এখন সবসময় পরে থাকি। আর এই যে ওপরে কান ফোটানো আছে, তো এটা তো মানে নিচের কানে আমি সবসময় পরতে পারি না, হয়তো মাঝে মধ্যে পরি। এখন এই কানেরটা নেওয়ার পরে এটাই আমি এখন পরি, তাও দেখো খুলে রেখেছি। ওই যে কানে না মানে সবসময় দিতে পারি না, আমার খুব অসুবিধা হয়, কারণ দুটো কান দুরকম ভাবে ফোটানো তো মানে ব্যথা করে বেশি পরে থাকলে। আর এই যে উপরে একটা ছোট্ট ডাল মতো যেটা হয় না নাকের যে ডাল, এরকম দোকানে দুটো, এটা তো সবসময় থাকে। তো এই গেল। তো তারপরে চলো আরেকটা দেখাই, এটা আমার কাছে ছিল বলেই তোমাদেরকে দেখিয়ে দিই। এটা আমার বলতে পারো আহ মানে ভীষণ একটা প্রিয় জিনিস, এটা হচ্ছে আমার বাবার দেওয়া আমার দেখো ঝুমকো, দেখতে পাচ্ছ? তো এটা নিয়ে এসেছে এবারটা যে কোনো কিছুতে অনুষ্ঠান টনুষ্ঠান পরার জন্য। তো এই হচ্ছে তোমাদেরকে ব্যাক ক্যামেরা আমি দেখিয়ে দেবো ভালো করে ডিজাইনটা। তো এটা হচ্ছে আমার বাবার দেওয়া, আমার কাছে উম ভীষণ ভীষণ পছন্দের একটা জুয়েলারি। তো তারপরে দেখাই রেগুলার ইউজ যেমন করি, আর যে চেনটা থাকে, কানেরটা পরা থাকে, শাখা পলা এগুলো তো থাকেই। আর তার সাথে যেটা আমি এই যে তোমাদের দাদাভাই আর কি আমাকে বিয়ের পরে করে দিয়েছে, যেটা নুপুরটা, এটা ভীষণ হেভি ওয়েটের একটা নুপুর, সবসময় পরার পরতাম, খুব খুব পরেছি। আর এতটা প্রিয়, এতটা পছন্দের, আমি তো মানে এতটা বা তোমাদের দাদাভাই এত পছন্দ, যত আমার দেখো একটাতেই নুপুরে তো জীবন যাবে না, পরতে পরতে যখন ক্ষয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে, তারপরেও যদি আমি বানাই আমি এই নুপুরই বানাবো, কারণ এই ডিজাইনটা ছাড়া আমার আর কোনো ডিজাইন পছন্দ না। দেখো মানে এটা একদম প্রেমে পড়ার মতো ডিজাইন। তো এটা হচ্ছে যেহেতু খুব হেভি ওয়েট, ওই জন্য কখনো পুজো টুজো বা কোনো কিছুতে পরি, আর সব সময় ওই জন্য পরতে পারি না বলে তোমাদের দাদাভাইয়ের খুব মানে পছন্দের একটা মানে বলতে পারো জিনিস, যে পায়ে নুপুর পরে থাকতে হবে। তো তারপরে এই যে এটা বানিয়ে দিয়েছে, যেটা সিম্পল, এই যে খুব একটা স্টাইলিশ, এই যে চেন আর এ হচ্ছে মাঝখানে গিট গিট মতো। তো এটাও প্রায় তিন ভরি এটা, আর ওইটা যেটা দেখলে ওটা সাড়ে সাত ভরি। তো এটা সবসময় পরে থাকি, এই নুপুরটা থাকে, আর সাথে এই যে যেগুলো দেখতে পাচ্ছ এইটা, আর এটা মঙ্গলসূত্র তো দেখিয়ে দিয়েছি। তো চলো এই হচ্ছে আমার রেগুলার আর কি মানে জুয়েলারি, যেগুলো আমি রেগুলার পারপাস করে থাকি। কেমন লাগলো সেমন কিছু না, যেটুকু আছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। Tata, love you all.